বগুড়া শহরের চারমাথা ধমকপাড়া থেকে নিখোঁজ শিশুর বস্তাবন্দি ম-র-দে-হ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল আটটার দিকে প্রতিবেশী ভাড়াটিয়ার বাড়ি থেকে এই শিশুর ম-র-দে-হ উদ্ধার করা হয়। এ ঘটনায় জড়িত সন্দেহে এক নারীকে আটক করা হয়েছে। সাড়ে চার বছর বয়সী মাহাদী ওই এলাকার শফিকুল ইসলামের ছেলে। এ ঘটনায় জড়িত সন্দেহে শিবগঞ্জ উপজেলার জানগ্রাম এলাকার আনিস মণ্ডলের স্ত্রী তাহমিনা খাতুনকে আটক করা হয়েছে। তারা এখানে ভাড়া বাসায় থাকতেন।
যখন কাক ভোর মানে একবারে অন্ধকার অন্ধকার, তখন মহিলাটা পেছনের যে গেটটা ছিল ওই গেটটা মানে ওপেন করে, করলে পাশে যে মানে যাদের বাসা তারা বলতেছে এত ভোরবেলা কিসের এত শব্দ হচ্ছে। উনি আবার জানালা খুলছে, খুলে ওই মহিলাকে দেখে বলতেছে যে তুমি এত ভোরবেলা এখানে কেন? কোনো জবাব দেয়নি, না দিয়ে ভেতরে গেছে। আর উনি আশেপাশে খেয়াল করছে, খেয়াল করে একটু সন্দেহজনক লাগছে। উনি বের হয়ে তার যে বড় ভাই আছে ওনাকে গিয়ে বলছে যে ভাই এরকম এরকম সন্দেহভাজন, ওই পাশে একটু গিয়ে দেখি তো। ওই পাশে গিয়ে দেখে বস্তার মাঝে মানে চুলার পাড় আর ওনাদের বাসার যে একটা গলি আছে ওই বস্তার মাঝে বাবুর একবারে শোয়ানো, লাক দিয়ে ব্লাড আসতেছে, কান দিয়ে ব্লাড আসতেছে। আর হাত পা যখন আমি পালস দেখলাম একবারে হাত পা সিটকা লাগে গেছে, মনে হচ্ছে যে রাত্রেবেলা রাখছে, এগুলো সব কালো, গলায় টিপ দেওয়ার চিহ্ন এ পর্যন্ত। আর যখন বলছে যে এই মারছে তখন ও মনে করেন ছুটে পালাইছে একবারে ওই, হ্যাঁ একবারে গোদারপাড়া থেকে ওকে ধরে নিয়ে আসছে।
আনুমানিক এগারোটার দিকে ওই মেয়ে ওই মহিলা হলো হচ্ছে ওই প্রলোভন দিয়ে বাচ্চা বিস্কুট খাওয়াচ্ছে। বিস্কুট খাওয়ানোর পরে তারপর থেকে তো নাই।
আমরা গতকালকে এই বাচ্চাটা মিসিংয়ের সংবাদ পাই এবং একটা নিখোঁজ জিডি করি। তো জিডির তদন্তের ধারাবাহিকতায় আমরা বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাবাদ এবং টেকনোলজি অ্যানালাইসিসের মাধ্যমে আমরা এই বাচ্চাটাকে বের করার চেষ্টা করতেছিলাম। তো আজকে ভোরবেলায় লোক মারফত জানতে পারি এবং ট্রিপল নাইনেও একটা কল আসে আমাদের কাছে। তো তারপরে আমরা ঘটনাস্থলে গিয়ে এই বাচ্চাটার মরদেহ উদ্ধার করি এবং একজন সাসপেক্ট সন্দিগ্ধ আসামিকে জনগণ কর্তৃক আটক হয়। তা আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছি, করার চেষ্টা করছি, কিন্তু উত্তেজিত জনগণ তাকে মারপিট করার কারণে সে অসুস্থ, তাকে আমরা হসপিটালে প্রেরণ করেছি। সে সুস্থ হলে আমরা জিজ্ঞাসাবাদ করে এবং পারিপার্শ্বিক তদন্ত করে আমরা এই মহিলা এই বাচ্চাটাকে মেরেছে বা কী কারণে বাচ্চাটা নিহত হয়েছে এর প্রকৃত তথ্য আমরা উদ্ঘাটন করতে সক্ষম হব। আসলে বাচ্চার মরদেহটা উদ্ধারের এই স্থানটিতে আমরা এখনও পৌঁছতে পারি নাই। এলাকার লোকজন ভীষণ বিক্ষিপ্ত ছিল। আমরা আপাতত ওই সাসপেক্ট আসামিকে আমরা হেফাজতে নিয়েছি। আমরা খুব স্বল্প সময়ের মধ্যে পিওতে আবারও যাব, গিয়ে বিস্তারিত তদন্তের মাধ্যমে আমরা চেষ্টা করব যে আসলে প্রকৃত রহস্যটা কি এবং কেন এবং কি কারণে এবং কিভাবে এই বাচ্চাটাকে হত্যা করা হয়েছে।